রাজনীতিতে সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে একাংশ, সেই চেষ্টা কখনোই সফল হবে না। ভয়ভীতি প্রদর্শন করে বিজেপি দলকে দমিয়ে রাখা যাবে না। হিংসা রাজনীতি থেকে বেরিয়ে এসে শান্তিপূর্ণভাবে রাজ্যের উন্নয়ন করতে হবে। সোমবার উদয়পুর মহারানী পুরাতন গামারিয়া স্কুল ময়দানে বিজেপির বত্রিশ মাতাবাড়ি মণ্ডপের উদ্যোগে জনজাতি জনসভায় কথাগুলি বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার এবং মণ্ডল সভাপতি বিশ্বজিৎ মারাক সহ অন্যান্য বিজেপি নেতৃত্ববৃন্দ। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, এর আগেও সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার চেষ্টা করেছে ত্রিপুরা মথা, কিন্তু সেটি সফল হয়নি। ত্রিপুরার মানুষ শান্তি, উন্নয়ন ও গণতন্ত্রকে মূল্য দেয়। জনগণের উন্নয়নের কাজে গিয়ে আক্রমণ করা হলে দল চুপ থাকবে না। আইনি উপায়ে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, বিজেপি সরকার সংঘাত চায় না, বিজেপি জনজাতিদের উন্নয়ন চায়। তাই বিজেপিকে বাধা দেওয়া হলে জনজাতিদের উন্নয়নে বাধা পড়বে। শান্তি শৃঙ্খলা বজায় থাকলেই উন্নয়ন সম্ভব। সন্ত্রাস ও বিভাজনের রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না বলেই দাবি করেন তিনি। তার কথায়, রাজনীতি অবশ্যই মর্যাদার সঙ্গে পরিচালিত হওয়া উচিত। বিজেপি বিশ্বাস করে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। প্রত্যেকের অন্তর্ভুক্তি ছাড়া উন্নয়ন অসম্পূর্ণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা সকলের জন্য উন্নয়নে কাজ করছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার জনজাতি মানুষের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে চলেছে। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা, কর্মসংস্থানের ক্ষেত্রেও কর্ম ও রাজ্য সরকার সমন্বিতভাবে পদক্ষেপ নিচ্ছে। জনসভায় বিজেপির প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা বক্তব্য রাখতে গিয়ে বলেন, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার রাজ্যের জনজাতি অংশের কল্যাণে বহুমুখী পরিকল্পনা গ্রহণ করে আজ কাজ করে চলেছে। কেন্দ্রীয় সরকার জনজাতি কল্যাণে পৃথক কর্মসূচি গ্রহণ করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ও জনজাতিদের কল্যাণে পৃথক কর্মসূচি গ্রহণ করে উপজাতি কল্যাণে বিশেষ ভূমিকা পালন করে চলেছেন। রাজ্যের উপজাতি অংশের জনগণের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ বিভিন্ন প্রকল্পে কাজ করে চলেছে বর্তমান কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার। সরকারের শক্তিকে আরো সমৃদ্ধ করার লক্ষ্যে বিশেষ করে জনজাতি অংশের জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। Bureau report, R A Dharmanagar.
Decision নিয়ে নেন এবং যদি বিসি একশো তেইশটা করতে হয়, তাহলে তার ইনফ্রাস্ট্রাকচার লাগবে, ইনফ্রাস্ট্রাকচারের জন্য টাকা লাগবে। তার টাকা নিতে গেলে আমাদের স্টেটের ফিনান্সের কনকারেন্স লাগবে। কোনো কনকারেন্স নেই, গায়ের জোরে আইন না মেনে একশো তেইশটা করে দিয়েছে। সুপ্রিম কোর্টে এখন এটা সাবজুডিস, সেই জায়গার মধ্যে তড়িঘড়ি করে এখন আবার একশো তেইশটা উইথড্র করে নিয়েছে। যখন যা খুশি তাই, কোনো ধ্যান ধারণা নাই। একটা সরকার চালাতে গেলে কিভাবে করতে হয় কিচ্ছু বুঝে না, গায়ের জোরে আর ওই সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে ওই এটাই পুঁজি, আর কোনো পুঁজি নেই। কিন্তু আমরা মহারাজাদের যেভাবে আমরা সম্মান দিচ্ছি, এর আগে ঘরের ভিতর ঢুকিয়ে দিয়েছিল, মহারাজাদের ঘরের ভিতর ঢুকিয়ে দিয়েছিল কমিউনিস্টদের সময়। আমাদের সরকার আসার পর আজকে মহারাজা বীর বিক্রম কিশোরের নামে আমরা কি না করেছি বলুন? উনার জন্মদিনে আমরা ছুটি ঘোষণা করেছি, এর আগে তো করেনি। উনার নামে যে সিঙ্গারবিল এয়ারপোর্ট ছিল, আগরতলা এয়ারপোর্ট, সেটাকে মাননীয় প্রধানমন্ত্রী গিয়ে এসে পূর্ণ বয়াত মূর্তি তৈরি করে সেটাকে আজকে আগরতলা আজকে এই মহারাজা বীর বিক্রমের নামে উৎসর্গ করা হয়েছে। আজকে আমার বাড়ির সামনে কেমন চেউনিতে একটা আইল্যান্ড আপনারা দেখেছেন। আমরা সবসময় বলি মহারাজা বীর বিক্রম, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর আধুনিক ত্রিপুরার রূপকার। আমি সেখানে এসে আইল্যান্ডটা যে ছিল সেটা কেউ জানতো না, চিনতো না, এটার নাম কি আইল্যান্ড কেউ জানে না। কমিউনিস্টদের সময়ে এই আইল্যান্ডটা ছিল জিন্দাবাদ জিন্দাবাদ করার একটা আখড়া। সমস্ত শ্রমিকদের বসে জিন্দাবাদ জিন্দাবাদ ঘুম থেকে উঠে দেখতাম। আর এই জিন্দাবাদ জিন্দাবাদ করতে করতে শ্রমিকরা কিন্তু লিনেন তিন হয়ে গেছে, শীর্ণকায়। আর যারা করিয়েছে ওদের কেনে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে এখন। আর সেই জায়গায় আমি নিজের চোখে আমি দেখেছি আমরা যে এখানে জিরো মাইল ফলক ছিল এবং সেটা মাটি নিচে চলে গেছে। আমি যখন মুখ্যমন্ত্রী হলাম, আমি বললাম এই জিরো মাইল ফলক, অনেকে জানেন তখন মাইল হতো, কিলোমিটার হতো না, সেটাকে উঠিয়েছি এবং উনার নামে বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তি সেখানে প্রতিষ্ঠা। ইচ্ছে করলে আমাদের কারোর নামে এখানে করতে পারতাম, করিনি তো আমরা, ওনার নামে আমরা করেছি, ওনাকে সম্মান আমরা দিয়েছি। কিন্তু সম্মান আমরা দেই, তারপরেও পোষায় না। আর কত সম্মান লাগে আমি জানি না। আমাদের এই রাজ পরিবারের আরেকজন, সারা ভারতবর্ষ না সারা পৃথিবীতে যাকে জানে, সুরকার, মিউজিশিয়ান এস ডি বর্মন। আমি যখন মুখ্যমন্ত্রী হই, এয়ারপোর্ট থেকে আসার পথে যে গেট আছে আপনারা নিশ্চয়ই লিচু বাগানে দেখেছেন, তার সামনে এস ডি বর্মনের মূর্তি, পূর্ণাঙ্গ বয়ের মূর্তি আমি সেখানে প্রতিষ্ঠিত করেছি। বন্ধুগণ, একের পর এক আজকে জ্যাকসন গেট নিয়ে আমরা ছোটবেলায় দেখেছি জ্যাকসন গেট, সেই জ্যাকসন গেটের সাইনবোর্ডে আপনারা দেখবেন কামান চিমনির সামনে অনেক যে জ্যাকসন গেটের সামনে, তুলসীবতী স্কুলের সামনে জ্যাকসন গেট, জ্যাকসন গেট, সেটাকে কমিউনিস্টরা ভেঙে দিয়েছিল। আজকে সেই জায়গায় সেখানে ভূমি পূজন আজকে চার পাঁচ দিন আগে আমি সেটা করেছি। এই জ্যাকসন গেট আমার কাছে আনইম্পর্টেন্ট, কিন্তু এই মহারাজাদের আমলে তাদের যে সম্মান দেওয়া হয়েছে, মহারাজা বীর বিক্রম কিশোরের যখন রাজ দরবার হয় তখন বেঙ্গল প্রভিন্স ছিল, তো তাকে সম্মান দেওয়ার জন্য তিনি গভর্নর ছিলেন, সেই সময় সেটা বানানো হয়েছে। আমি এই জ্যাকসন গেটের ব্যাপারে কমিউনিস্টরা এখন কি বলছে না, সব ঠিকই আছে, জ্যাকসন গেটের তখন তো এই এত গাড়ি হয়ে গেছে, বেশি গাড়ি হয়েছে, রাস্তা বড় করার জন্য এটা ভাঙতে হয়েছে। ভালো ভেঙেছেন, তাহলে একটু বড় করেন না কেন? তাহলে আমরা এত বছর পরে আজকে গিয়ে আমরা সেই জ্যাকসন গেট আমরা বানাচ্ছি। আমি জ্যাকসনের নামে আমার এত উনাকে সম্মান দেওয়ার বিষয় না। মহারাজা বীর বিক্রমের যখন রাজ্যাভিষেক হয় এবং উনাকে যখন প্রথম উনি রাজদরবার, তখন যে ঘটনা, মানুষ ইতিহাস জানতে হবে, ইতিহাসকে ভুললে চলবে না। তার জন্য আমি সেটা আমি বলেছি কত মাসের মধ্যে করবে, ওরা বলেছে সাত থেকে আট মাসের মধ্যে হবে এবং সেটা হবে। আজকে সারা ভারত ত্রিপুরার মধ্যে আপনারা ঘুরুন চারিদিকে, দেখবেন ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট। এতগুলো স্কুল হচ্ছে, এতগুলো কলেজ হচ্ছে, এখানে মেডিকেলের সিট বেড়েছে চারশো পঞ্চাশ। আমাদের সময়ে মাত্র দশটা থেকে বারোটা ছিল, বিডিএস এর ডেন্টালের একটা সিট ছিল, সেই জায়গায় তেষট্টিটা আজকে আসন সংখ্যা হয়েছে। কিছুদিন আগে এক ভদ্রলোক আমার কাছে এসে, আমি বললাম কি ব্যাপার, বলে আপনার পায়ে আমি একটু।